অবশেষে প্রকাশিত জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন। ঐতিহাসিক ঘোষণা, বেতন ভাতা কাঠামোয় নজিরবিহীন পরিবর্তন। বিশেষ দায়িত্ব ভাতা ৬,০০০ টাকা, অফিস সহায়তা ভাতা ২,৫০০ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ প্রকাশিত হল জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন। আজকের এই দিনটি বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনে এক ঐতিহাসিক অধ্যায়ের সূচনা করল। সরকারি, আধা সরকারি, শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ, প্রশাসন সব ক্ষেত্রেই এবার এসেছে সুবিশাল পরিবর্তন। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয় জাতীয় পে কমিশনের চূড়ান্ত বৈঠক। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান, অর্থ সচিব সহ উচ্চপদস্থ কর্মকর্তারা। বৈঠকে দীর্ঘ আলোচনার পর প্রধান উপদেষ্টা নবম জাতীয় পে স্কেলের প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন। সঙ্গে সঙ্গে বৈঠক কক্ষে করতালিতে ফেটে পড়ে সবাই। এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে কার্যকর হল জাতীয় নবম পে স্কেল ২০২৫, যা কার্যকর হবে ১ জানুয়ারি ২০২৫ থেকে। নতুন কাঠামোটি তৈরি হয়েছে 1:4 অনুপাতে, যেখানে সর্বনিম্ন বেতন ৩১,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ১,৬০,০০০ টাকা। এই অনুপাতে প্রতিটি গ্রেডে ধাপে ধাপে বেতন বৃদ্ধি করা হয়েছে, যাতে পদভেদে ন্যায্য পার্থক্য থাকে কিন্তু বেতনে বৈষম্য না থাকে। গ্রেড, সর্বনিম্ন বেতন টাকা, সর্বোচ্চ বেতন টাকা, ইনক্রিমেন্ট। প্রথম গ্রেড ১,২৪,০০০ টাকা, ১,৬০,০০০ টাকা, ৫%। দ্বিতীয় গ্রেড ১,১০,০০০ টাকা, ১,৪২,০০০ টাকা, ৫%। তৃতীয় গ্রেড ৯৬,০০০ টাকা, ১,২৪,০০০ টাকা, ৫%। চতুর্থ গ্রেড ৮৫,০০০ টাকা, ১,১০,০০০ টাকা, ৫%। পঞ্চম গ্রেড ৭৫,০০০ টাকা, ৯৮,০০০ টাকা, ৫%। ষষ্ঠ গ্রেড ৬৭,০০০ টাকা, ৮৭,০০০ টাকা, ৫%। সপ্তম গ্রেড ৫৯,০০০ টাকা, ৭৬,০০০ টাকা, ৫%। অষ্টম গ্রেড ৫২,০০০ টাকা, ৬৮,০০০ টাকা, ৫%। নবম গ্রেড ৪৬,০০০ টাকা, ৬০,০০০ টাকা, ৫%। দশম গ্রেড ৪১,০০০ টাকা, ৫৪,০০০ টাকা, ৫%। একাদশ গ্রেড ৩৭,০০০ টাকা, ৪৮,০০০ টাকা, ৫%। দ্বাদশ গ্রেড ৩৪,০০০ টাকা, ৪৪,০০০ টাকা, ৫%। ত্রয়োদশ গ্রেড ৩১,০০০ টাকা, ৪০,০০০ টাকা, ৫%। প্রতি ২ বছর অন্তর বেতন বাড়বে ৫% হারে, আর ৫ বছর পূর্ণ হলে থাকছে টাইম স্কেল সুবিধা। এই নতুন বেতন কাঠামো শুধু অর্থনৈতিক উন্নতি নয়, এটি জীবনমানের উন্নয়নের প্রতিফলন। শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন ও পুলিশ সহ প্রতিটি ক্ষেত্রের কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশার বাস্তব রূপ পেল আজ।
এই প্রজ্ঞাপনে ১৬টি ভাতা নতুনভাবে নির্ধারণ করা হয়েছে, যার মধ্যে বেশ কিছু ভাতা দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। ১. গৃহভাড়া ভাতা, শহরভেদে মূল বেতনে ৪০% থেকে ৬০%। ২. চিকিৎসা ভাতা ৭,৫০০ টাকা। ৩. শিক্ষা সহায়তা ভাতা ৬,৫০০ টাকা। ৪. প্রযুক্তি ভাতা ৫,০০০ টাকা। ৫. বিশেষ দায়িত্ব ভাতা ৬,০০০ টাকা। ৬. পরিবহন ভাতা ৪,০০০ টাকা। ৭. ঝুঁকি ভাতা ৪,৫০০ টাকা, পুলিশ, স্বাস্থ্য, ফায়ার সার্ভিসের জন্য। ৮. অফিস সহায়তা ভাতা ২,৫০০ টাকা। ৯. ওভারটাইম ভাতা প্রতি ঘন্টায় ২৫০ টাকা। ১০. উৎসব ভাতা মূল বেতনের সমান দুই উৎসবে। ১১. বইপত্র ভাতা শিক্ষক ৩,০০০ টাকা। ১২. গবেষণা ভাতা ৫,০০০ টাকা। ১৩. পরিধান ভাতা ২,০০০ টাকা। ১৪. আবাসন রক্ষণাবেক্ষণ ভাতা ৩,৫০০ টাকা। ১৫. খাদ্য সহায়তা ভাতা ২,৮০০ টাকা। ১৬. প্রশিক্ষণ ভাতা ৪,০০০ টাকা। এই ভাতাগুলো নির্ধারণ করা হয়েছে কর্মচারীদের জীবনমানের বাস্তবতা এবং বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে। বিশেষ করে স্বাস্থ্য, পুলিশ ও শিক্ষা খাতে এই বৃদ্ধি হবে বড় স্বস্তির উৎস। নতুন পে স্কেলে পেনশন সুবিধায় এসেছে বড় পরিবর্তন। এখন থেকে পেনশন গণনা করা হবে সর্বশেষ মূল বেতনের ৯০% অনুযায়ী। অবসরোত্তর সুবিধা ও গ্র্যাজুয়েটি বৃদ্ধি পেয়ে হয়েছে ৩৫ গুণ এবং প্রথমবারের মতো পেনশনভোগীদের চিকিৎসা সহায়তা ভাতা যুক্ত করা হয়েছে। এর ফলে অবসরের পর আর্থিক অনিশ্চয়তা কমবে এবং কর্মজীবনের পরেও থাকবে স্থিতিশীলতা ও মর্যাদা। এই প্রজ্ঞাপন কার্যকর হবে ১ জানুয়ারি ২০২৬ থেকে। সরকার বলেছে, নতুন বেতন কাঠামোর প্রভাব পড়বে জাতীয় বাজেট ও রাজস্ব ব্যবস্থায়, কিন্তু একই সঙ্গে এটি কর্মক্ষমতা, সেবা মান ও প্রণোদনা সব ক্ষেত্রেই প্রতিবাচক পরিবর্তন আনবে। এটি কেবল একটি বেতন কাঠামো নয়, এটি কর্মজীবীদের প্রতি সরকারের অঙ্গীকার, এটি ন্যায্যতা, মর্যাদা ও প্রেরণা নতুন অধ্যায়। সরকারি চাকরিজীবীরা বলছেন, এই নবম পে স্কেল আমাদের জীবনে নতুন আশার আলো। শিক্ষকরা বলছেন, শিক্ষাক্ষেত্রে এটি আমাদের পেশার মর্যাদা ফিরিয়ে দেবে। আর স্বাস্থ্যকর্মীরা বলছেন, এখন আমরা আরও মনোযোগ নিয়ে কাজ করতে পারব। জাতীয় নবম পে স্কেল ২০২৫, উন্নয়ন, মর্যাদা ও ন্যায়ের নতুন প্রতিশ্রুতি।